শৈশবে স্মৃতিহীন কোনো আত্মা বেঁচে থাকতে পারে না কখনো। শৈশবের স্মৃতির কথা মনে করতেই চোখের সামনে ভেসে আসে কত না মধুর স্মৃতি। যুগের পরিক্রমায় কিংবা সময়ের আবর্তনের, নয়তো মানুষের চিন্তা চেতনার উন্নতি, যে কারণেই হোক না কেন নিজের অজান্তে আমরা হারিয়ে ফেলেছি অনেক মূল্যবান। আধুনিকতা আমাদের স্মৃতির পাতাকে অন্তঃসারশূন্য অবস্থায় নিয়ে ঠেকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে নিরলসভাবে। চলুন একটু পিছনে ফিরে দেখি, বেশি দূরে যাব না। নব্বই দশকের ছেলে মেয়েদের শৈশব ছিল সোনালী শৈশব। হাজারো প্রাকৃতিক সমারোহ আবৃত ছিল সেই শৈশব। তখনকার সময়ে জন্ম নেওয়া প্রতিটি মানুষের কাছে শৈশবের গল্প মানে সকাল সন্ধ্যা দাদা দাদির কোলে বসে নানা রকম মজাদার গল্প শোনা। বিকেলে বাড়ির সামনে পড়ে থাকা জমিতে পাড়ার সব ছেলেমেয়েরা জড়ো হয়ে লুকোচুরি, গোল্লাছুট, কুতকুত খেলা, চোর পুলিশ খেলা ইত্যাদি খেলায় মগ্ন থাকতো। শীতে সকালে ঘুম থেকে উঠেই খেজুরের গাছ থেকে গাছের রস পড়া দৃশ্য দেখতে ছুটে যাওয়া, আবার শিমুল ফুল কুড়াতে যাওয়া। তাছাড়া কারোর কিংবা নিজেদের কুল গাছের কুল বড়ই কুড়ানো, গরমের দিনে পাড়ার নামকরা মিষ্টি গাছের আম কুড়ানো, পাড়ার অন্য ছেলে মেয়েদের সঙ্গে প্রতিযোগিতা করে কে আগে যেতে পারে। দুপুরে পাড়ার সব ছেলেমেয়েরা এক হয়ে নদীতে কিংবা পুকুরে লাফালাফি ঝাপাঝাপি করা, মা কিংবা বাবা তাড়া খেয়ে পানি থেকে উঠে বাড়ি দৌড়ানো। খেলার মাঠে গিয়ে ক্রিকেটের সময় ক্রিকেট খেলা, ফুটবলের সময় ফুটবল। আধুনিকতার এই যুগে আমাদের শিশুদের শৈশব বলে কিছু থাকছে না। ভালো রেজাল্ট আর শিক্ষিত এই দুই তকমা লাগানোর জন্য প্রতিটি অভিভাবকই এখন হন্যে প্রায়। আগে বলা হতো শিশুর বয়স হলে ছয় ভর্তি করো বিদ্যালয়, আর এখন সেটা অনেকটা এমন হয়েছে যে বাচ্চা যখন জন্ম নেয় প্রাইভেট তার চালু হয়। তিন বছরের শিশুর জন্য সকাল বিকাল দুই বেলা টিউটার রেখে দেওয়ার ঘটনা দেখা যায়। এরপর সকালে প্রাইভেট স্কুল শেষে বিকেলে প্রাইভেট, স্কুলের কাজ প্রাইভেটের কাজ, এগুলো করতে করতে দিন শেষ। ছেলে মেয়েদের বিনোদন বলে কিছু নেই। নানা রকম সিলেবাস আর কারুকলামের বেড়াজালে বিলীন হয়ে গেল রঙিন সেই শৈশব। আধুনিকতার ছোঁয়া যখন আরও পেয়ে বসলো তখন শিশুর শৈশব খেয়ে দিল মোবাইল ফোনে। সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে গিয়ে আব্বু কিংবা আম্মুর ফোন ধরে। এরপর শুরু হয় গেম খেলা, নয়তো কার্টুন দেখা। স্কুল থেকে বাড়ি ফিরে বই রেখে ড্রেস না খুলেই বসে পড়ে ফোন নিয়ে।
এটা তো গেল প্রাইমারি লেভেলের ছেলে মেয়েদের কথা। মাধ্যমিক পর্যায়ে পড়ুয়া ছেলে মেয়েদের বেলায় এটা আরও ভয়ানক। এখন ক্লাস সেভেনের পড়া ছেলে মেয়েদের নিজস্ব টাচ ফোন থাকে। স্কুলে গিয়ে তখনই একটু সুযোগ হয়, ফোন নিয়ে শুরু করে গেমিং কিংবা ভিডিও দেখা। টিফিনে তো আছেই, ছুটি হলে অনেক ছেলে মেয়ে বাড়িই ফেরে না, পথে বসেই শুরু করে দেয় গেমিং। উন্নতির জোয়ারে গা ভাসিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শৈশবকে ডুবিয়ে দিচ্ছি আধুনিকতার কড়া গ্রাসে। আসুন আমরা আমাদের ছেলে মেয়েদের শৈশবকে প্রাকৃতিক ছোঁয়ায় ভরে তুলি, সুস্থ ও সুন্দর বিনোদনের আবহাওয়ায় বেড়ে ওঠার সুযোগ দিন। শৈশবের স্মৃতিতে আলোকিত হোক প্রতিটি সম্ভাবনাময় জীবন। ভালো থাকুক বাংলাদেশ।